রাজ্যে রাজ্যের শাসক দলের তিনি সাংসদ, সেই রাজ্যের শাসক দল তাদের হাতে নিয়ন্ত্রিত রাজ্যের সরকার, রাজ্যের দায়িত্ব স্বাস্থ্য, সেখানে স্বাস্থ্য পরিষেবা রয়েছে, রাজ্যের সরকার রয়েছে, তারই পরিবারের সদস্য সেই সরকারের প্রধান, তারপরও পৃথকভাবে নিজের এলাকার জন্য একটি সেবাশ্রয় প্রকল্প একজন সাংসদের উদ্যোগে করা, এটা আপনি দীর্ঘদিনের রাজনীতিক কিভাবে দেখছেন?
দেখুন, এই পশ্চিমবঙ্গে এই মুহূর্তে যে শাসন চলেছে সেখানে কার্যত সমস্ত সাংবিধানিক রীতিনীতি এবং প্রশাসনিক পরম্পরার বাইরে চলে গেছে তারা। অতীতে আপনারা যদি রাজতন্ত্র দেখেন, যদি মুঘল দরবারও দেখেন, তো দেখবেন দিল্লির বাদশাহ এক কথা বলছে, আর যারা গভর্নর আছে রাজ্যে রাজ্যে তারই ছেলে গিয়ে সেখানে, বা তারই ভাইপো সেখানে গিয়ে, বা তারই আত্মীয় সেখানে গিয়ে আরেকটা নতুন পদ্ধতি চালু করেছে। সবাই নিজেকে হাইলাইট করতে চায়, উনিও করতে চাইছেন, কিন্তু সেটা যে কোনো প্রশাসনিক পরিকাঠামো কোশ্চেন হয়ে যায় তাতে, এমনকি মুখ্যমন্ত্রীর অধিকারকে চ্যালেঞ্জ করা হয়, এটা কেউ মনে করতে পারেন, আর কেউ মনে করতে পারেন এটাই একটা ছক। ভবিষ্যতের পশ্চিমবঙ্গ আপনারা এভাবেই দেখতে পাবেন।
নন্দীগ্রামে যেখানে শুভেন্দু অধিকারী রাম মন্দির করবেন জানিয়েছেন, সেই জমি মহাশ্বেতা দেবী শহীদদের জন্য হাসপাতাল করবেন বলে ঠিক করেছিলেন। সরকারের থেকে জমি জোর করে হাতিয়ে নিয়েছেন শুভেন্দু অধিকারী, তৃণমূল কংগ্রেস বলছে। তৃণমূল।
তাহলে ওরকম দুর্বল সরকারের এক্ষুনি চলে যাওয়া উচিত। শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা যদি সরকারের থেকে জমি ছিনিয়ে নিতে পারে, এক্ষুনি শুভেন্দু অধিকারীকেই মুখ্যমন্ত্রী করে দেওয়া উচিত, এত যদিও শক্তিশালী হয়। তো আজগুবি কথাবার্তা, আমি তো আবার বলছি সেই একই কথা, শুভেন্দু অধিকারী সিন্ড্রোম, এই স্নায়ুরোগের বাইরে তৃণমূল বেরোতে পারছে না। আমরা কি করতে পারি?
না, তাহলে তো এটা বলতে পারা যায় যে ভূমি এবং ভূমি রাজস্ব দপ্তরের মন্ত্রী তো মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় তাহলে শুভেন্দু অধিকারীকে আটকাতে পারলো না কেন?
এই প্রশ্নটা আপনি সরাসরি মুখ্যমন্ত্রীকে করুন। আমি তো দেখিনি কোনো সাংবাদিককে মুখ্যমন্ত্রীকে কোনো প্রশ্ন করতে। আমি খালি দেখি উনি বলেন, আপনারা শোনেন, কোথাও কোনো প্রশ্ন নেই।